নমস্কার, Indra Arya astro science পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব বাস্তুদোষ কাটানোর কিছু টোটকা। আগের ভিডিওতে আমরা জানিয়েছিলাম কিভাবে বুঝবেন বাস্তুদোষ আছে, আর এই ভিডিওতে আমি আলোচনা করব এই বাস্তুদোষ কাটানোর সবচেয়ে সহজ, কার্যকর ও প্রাচীন টোটকা সম্পর্কে। অনেক সময় আমরা দেখি হঠাৎ করে ঘরে অশান্তি, অর্থহানি, বারবার বাধা, কাজ না হওয়া, মানসিক চাপ বা স্বাস্থ্য সমস্যা বাড়তে থাকে। তার একটাই প্রধান কারণ হতে পারে বাস্তুদোষ। তাই আজকের এই পর্বে আমি আপনাদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও পজিটিভ এনার্জি আনার কিছু টোটকা বিশদে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন এবং আলোচনা যাওয়ার শুরুতে প্রত্যেককে অনুরোধ করব, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে আমার সঙ্গে থাকুন। চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই জানি বাস্তুদোষ বলতে কি বোঝায়। বাস্তুদোষ মানে ঘরের দিক, দিশা, স্থাপনা, স্থানের এনার্জি বা পরিবেশ এমন কোনো কনফ্লিক্ট বা বাধা তৈরি হওয়া যা পরিবেশে সুখ সমৃদ্ধি বিঘ্ন ঘটায়। বাড়ি যদি উত্তর পূর্ব দিকে ভারী হয়, দক্ষিণ দিক হালকা হয়, রান্নাঘর ভুল জায়গায় হয়, শোবার ঘর ভুল দিকে হয়, অন্ধকার বা নোংরা বা বদ্ধ কোণ থাকে, তাহলেই বাস্তুদোষ তৈরি হয়। এখন আলোচনা করব এর শক্তিশালী কিছু টোটকা। ঘরের চার কোণে কাঁচা লবণ ভর্তি ছবি ছোট বাটি রেখে দিন। এই লবণ সপ্তাহে একবার পরিবর্তন করুন। পুরানো লবণ ফেলে দিন বাড়ির বাইরে। এটি নেগেটিভ এনার্জি শুষে নেয়। যারা বারবার কলহ, চাপ, টেনশন বা অসুস্থতায় ভুগছেন তারা এই টোটকা একুশ দিন করলে ফল দেখবেন। কর্পূরের ব্যবহার। কর্পূর বা ক্যাম্ফর বাস্তুদোষ কাটানোর অন্যতম শক্তিশালী উপায়। প্রতি সন্ধ্যায় ঘরের উত্তর পূর্ব দিকে কর্পূর জ্বালান। সপ্তাহে একদিন পুরো বাড়িতে কর্পূরের ধোঁয়া ছড়িয়ে দিন। এটি অশুভ শক্তি দূর করে, শান্তি আনে। যাদের ঘরে প্রায়শই নজরদোষ, অশান্তি, ঝগড়া বা বাচ্চাদের কান্নাকাটি বেশি, তারা এই টোটকাটি অবশ্যই করুন। শনিবার বা মঙ্গলবার একটি লেবু মাঝখান থেকে কেটে নিন, চারটি লবঙ্গ গেঁথে নিন। এটি বাড়ির মূল দরজায় দশ মিনিট রাখুন, এরপর দূরে ফেলে দিন। এটি নজরদোষ, নেগেটিভ ভাইব, বাস্তুদোষ সব দূর করে। ঈশান কোণকে বলা হয় ঈশ্বরের দিক। ঈশান কোণ বলতে উত্তর পূর্ব কোণকে আমরা ঈশান কোণ বলে থাকি। এখানে কখনো ভারী আসবাব, নোংরা সামগ্রী বা জঞ্জাল রাখবেন না। এই জায়গায় পূজা, ধ্যান, গঙ্গাজল, তুলসী গাছ সব শুভ। প্রতিদিন সকালে এখানে ভালো আলো ও ধূপ দিলে উন্নতি আসে।
ঝাড়ু অর্থের প্রতীক, তাই ভুলভাবে রাখলে অর্থহানি হয়। কখনো দরজার সামনে বা বাইরে ঝাড়ু রাখবেন না। রাতে ঝাড়ু ব্যবহার করবেন না। ঝাড়ু যেন কারো পায়ের নিচে না পড়ে। ঝাড়ু আবার দক্ষিণ পশ্চিম কোণে রাখলে অর্থ স্থিতিশীল হয়। গঙ্গাজল স্পর্শে বাস্তুদোষ কমে যায়। সপ্তাহে একদিন গঙ্গাজল পুরো ঘরে ছিটিয়ে দিন, বিশেষ করে যেই ঘর ব্যবহৃত হয় না, অন্ধকার জায়গায় বেশি দিন। ঘরের পরিবেশ পরিষ্কার ও পজিটিভ থাকে। মূল দরজা হলো ঘরের এনার্জির প্রধান প্রবেশদ্বার। দরজার তোরণ তুলসী শ্রীচিহ্ন শুভ। দরজা যেন সহজে খুলে যায়, কোনো আওয়াজ না করে। দরজার সামনে জঞ্জাল, জুতো, নোংরা একদম রাখবেন না। দরজায় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে বাস্তুদোষ দোষ দূর হয়। দক্ষিণ দিক হলো শক্তি ও স্থিতিশীলতার দিক। এখানে ভারী আসবাব রাখলে জীবন স্থিতিশীল হয়। এইদিকে লাল, মেরুন, গাঢ় রং ভালো। দক্ষিণে আয়না বা আগুন এড়িয়ে চলুন। তুলসী হলো পবিত্রতার প্রতীক। তুলসী উত্তর পূর্বে রাখলে নেগেটিভ এনার্জি দূর হয়। সন্ধ্যাবেলা তুলসীর সামনে দীপ জ্বালানো খুব ভালো। শুকনো তুলসী পাতাও ভালো। জলে ভিজিয়ে ঘরে ছিটিয়ে দিন। জলের প্রবাহ অর্থের প্রতীক। উত্তর পূর্ব বা উত্তর পূর্ব ছোট জলের ফোয়ারা বা আগ রাখলে অর্থপ্রবাহ বাড়ে। তবে জল নোংরা হলে উল্টো ক্ষতি হয়। জল সবসময় পরিষ্কার রাখতে হবে। রান্নাঘর হলো অগ্নিকোণ, দক্ষিণ পূর্ব দিকে সর্বোত্তম। চুলা এখানে রাখলে পরিবারের স্বাস্থ্য ভালো থাকে। রান্নাঘর নোংরা থাকলে বাস্তুদোষ বাড়ে। রাতে রান্নাঘর পরিষ্কার করে আলো জ্বালিয়ে রাখতে হয়। ঘুমের ঘর শান্তির প্রতীক। বিছানা দক্ষিণ দিকে বা পূর্ব দিকে মাথা করে ঘুমোতে হয়। শোবার ঘরে আয়নায় বিছানার সামনে না রাখা ভালো। অন্ধকার বা ভাঙা জিনিস শোবার ঘরে রাখবেন না। দম্পতির ঘরে দুটো বালিশ, দুটি ল্যাম্প সব জায়গায় রাখুন। আশা করি আজকের এই বিশদ আলোচনা আপনাদের অনেক সাহায্য করবে। বাস্তুদোষ মানেই ভয় পাওয়ার কিছু নেই। সঠিক টোটকা, সঠিক পদ্ধতি এবং নিয়মিত অনুশীলনে ঘরের পরিবেশ পরিবর্তন হয়, মন ভালো থাকে, সৌভাগ্য বাড়ে এবং জীবন সহজ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সকলের শান্তি ও সমৃদ্ধি বজায় থাকুক। নমস্কার।